ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করো। মনটাকে বুঝাও যে তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া দিনের পথে চলে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, ব্যবসা করে, চাকরি করে, নামাজ আদায় করে, শ্রমিকের কাজ করে, নামাজ আদায় করে, তুমি কেন পারবা না? পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে, নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে। আপনারা কেন পারবেন না? মার্কেটে মার্কেটে ঘুরবেন কতদিন? একটু কি চিন্তা করেন না আপনার ভবিষ্যৎ সন্তানগুলোর ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? যদি ভালো আদর্শ সন্তানকে দিয়া যেতে পারেন, সন্তান এক সময় গর্ব করে বলবে, আমার আম্মু কত ভালো, আজান হলে নামাজে দাঁড়ায় যেত, বেগানার দিকে দৌড়ায় নাই, মোবাইলে গুনাহ করে নাই, মার্কেটে মার্কেটে ঘুরে নাই, কোরআন তেলাওয়াত করত, আর আমাকে প্রায় সময় বলতো, বাবা মিথ্যা বলবা না, কারো ক্ষতি করবা না। বাবার আদর্শ সুন্দর, কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করে নাই, বেগানার পেছনে দৌড়ায় নাই। মা বাবা এই সন্তানের দোয়া চলমান থাকবে। আর আল্লাহ না করুন, যদি আপনি খারাপ চরিত্র নিয়ে কবরে যান, সন্তান এক সময় ধিক্কার জানাবে, আমি ভালো কেমনে হব, আমার মা বাবার চরিত্র তো ভালো ছিল না, আমার আম্মু মার্কেটে মার্কেটে ঘুরতো, আমার বাবাও মায়ের খোঁজ খবর রাখতো না, মোবাইল নিয়ে পড়ে থাকতো, নাই নামাজ নাই তেলাওয়াত। ধিক্কার জানাবে সন্তান মা বাবাকে। অতএব অনুরোধ করে বলি, মা বাবা এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহকে বলেন, হে মালিক, জীবনে কত গুনাহ করেছি, আর করব না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, নবীর আদর্শ মেনে চলবো, সন্তানটাকে আদর্শ সন্তান হিসেবে গড়ব। যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, এখনো সময় আছে, যুবক তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। ওলামায়ে কেরামের পরামর্শ, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া ইবাদত করার আমাদের তৌফিক দান করেন, আমিন। আপনি ইসলামের লাইনে থাকেন বা না থাকেন, তবে কথাটা অন্তরে রাখবেন, পারলে লিখে রাখবেন, কেয়ামত পর্যন্ত কোনো তন্ত্রমন্ত্র আদর্শ দিয়ে শান্তি হবে না। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। আপনি মানলেও ইসলাম, না মানলেও ইসলাম। ইসলাম যতদিন পর্যন্ত জমিনে পরিপূর্ণরূপে রসুলের আদর্শ অনুযায়ী কায়েম হবে না, ততদিন পর্যন্ত এই দেশও ঠান্ডা হবে না, জাতিও শান্ত হবে না, কোনোদিন হবে না।
ইসলাম কি বলে? দুজন যখন একত্রিত হও কি দাও? সালাম। সালাম মানে কি? শান্তি। ইসলাম শান্তি শুরু করে দিল। আসসালামু আলাইকুম, সে আবার আমাকে বলে ওয়া আলাইকুম আসসালাম। ইসলাম বলে বড়রা ছোটকে মায়ার নজরে দেখো, ছোটরা বড়দেরকে সম্মানের নজরে দেখো। ইসলাম অনুযায়ী সব বড়রা ছোটদেরকে যদি মোহাব্বতের নজরে দেখে, কোনোদিন বড়রা ছোটদের উপরে জুলুম করবে না। আর ছোটরা যদি বড়দেরকে সম্মানের নজরে দেখে, কোনোদিন বেয়াদবি করবে না। ইসলাম বলে কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। যদি সব মালিকরা শ্রমিকদের বেতন টাইম আগে দিয়ে দেয়, কোনোদিন শ্রমিক কাজে ফাঁকি দিবে না। আর বেতন না দিলে বয়ে বয়ে মোবাইল চালাবে, ডিউটি ঠিক মতো করবে না। সব একটা একটা বিশ্লেষণ দিলে ইসলাম ছাড়া শান্তির কোনো পথ নাই। অর্থনীতি একমাত্র শান্তির অর্থনীতি ইসলামী অর্থনীতি, শান্তির রাষ্ট্রনীতি ইসলামী রাষ্ট্রনীতি, শান্তির একমাত্র পরিবার নীতি ইসলামী পরিবার নীতি। ইসলামে নাই এমন কোন কল্যাণমুখী কর্মসূচি হতে পারে? আমরা বুঝি না, আলোচনা নাই। এজন্য অনেকে বলে হুজুর কোরআন হাদিসের বয়ান কইরেন, তার মানে কি রাজনীতির কথা বলবেন না? তো রাষ্ট্রনীতি নাই এমন দুর্বল কোরআনকে আল্লাহ দিছেন? আপনি বুঝেন না, এটা আপনার বুঝের দুর্বলতা। কোরআন কমপ্লিট এবং পাওয়ারফুল, পারফেক্ট। আমরা আলোচনা নাই। অর্থনীতি নিয়ে আলোচনা করলে আমরা করি না, মানুষ বুঝে না। দুনিয়ার সব অর্থনীতি মানুষকে অকল্যাণমুখী করে, একমাত্র নির্ভেজাল সর্বোচ্চ সম্মানের কল্যাণমুখী অর্থনীতি ইসলামী অর্থনীতি। আলোচনা নাই। আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ এতটা মায়া করি, নিঃস্বার্থভাবে গভীর রজনীতে ডাকে আসো, জীবনের সব গুনাহ ক্ষমা করার জন্য তো আমি আছি, আমার কাছে ক্ষমা চাও। উল্টা পাল্টা পথে চলিয়া কই নমরুদ, কই সাদ্দাদ, কই ফেরাউন, কই হামান, কই কারুন, কই আবু জাহাল। এরে ভাই, চোখের সামনে তাকায় দেখেন, আমরা যারা রসুলের আদর্শ নিয়ে এখনো চলি, আলহামদুলিল্লাহ, আমাদের মতো এখনো কেউ সম্মানে নাই, শান্তিতে নাই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবের মেয়াদ শেষ, আর আমাদের চেয়ারের কোনো মেয়াদই নেই। আছে কোনো মেয়াদ? আরে ভাই, আপনি তো দল কইরা এবার নেতারে যখন চেয়ারে বসায় দেন, এবার দেখা করতে গেলে কত সিরিয়াল, হ্যাঁ, আর আমরা কোন দল বুঝি না, আল্লাহর দ্বীনের উপরে রসুলের আদর্শ নিয়ে চলার কারণে কে কোন দলের লোক জানা নাই। এমপি সাহেব দেখলেই কয় হুজুর নাম শুনছি, দেখা হলো, দোয়া করবেন। টাকা দিয়ে কিনা যায়, টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে পায় ফুলের মালা, ফাইনালে পায় জুতার মালা। আর আল্লাহর দেয়া সম্মান দুনিয়াতেও বাদশাহ, আখিরাতেও বাদশাহ। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ পাঠাইছেন। ইবাদত হবে নবীর আদর্শ অনুযায়ী। নবীর আদর্শে ব্যবসা করো, বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ মেনে চাকরি করো, বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ মেনে ঘুমাও, কোনো বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ ঠিক রেখে তুমি হাসো, বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ মেনে কাঁদো, বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ মেনে তুমি যা করবা সব ইবাদত। এই নবীর আদর্শ পেতে হলে কোরআন হাদিস ধরো, কোরআন হাদিস বুঝতে হলে ওলামায়ে আহলে হকের সোহবতে যাও। ওলামায়ে আহলে হকের সোহবতে গিয়া ইসলাম বুঝে রসুলের আদর্শ নিয়ে চলো। ব্যবসাও বন্ধ হবে না, চাকরিও বন্ধ হবে না, লেখাপড়াও বন্ধ হবে না, ইজ্জতও কমবে না। আপনাদের কারণে হয়। আপনারা আবার তার থেকে টাকা খাইছেন না ভোটের আগে, পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছেন। কিছুদিন পরে দেখি মেয়ের উপরে হামলা, স্ত্রীর চরিত্রের উপরে হামলা, চিৎকার দেয়, বলে খবরদার চিৎকার দিবি না, পাঁচশো টাকায় সব কিনে নিছি না, চিল্লাও কেন, কথা বলেন না কেন? জনগণ যদি হারামি হয়, নেতাও হারামি হয়। আপনারা চেয়ারম্যান থেকে এমপির প্রার্থীর থেকে ভোটের আগে খান, তো সে দিতে দিতে নাই, বলে বউ বিক্রি করে দে, কত পরে আমি কি করবো? কয় আমগো বরাদ্দ যা আসবে পরে তুমি খাবা। তো এবার চেয়ারে বসে এমপি খায়, চেয়ারম্যান খায়, মেম্বার খায়। ওদের গালি দেওয়ার আগে নিজেকে গালি দাও, কারণ ওরা আগে খাইছে না, জনগণ আগে খাইলো। তো জনগণ আগে খাইয়া ওদেরকে শিখাইলো তোমরাও খাইও। আমালুকুম উম্মালুকুম, জনগণ যেই চরিত্রের হবে ওদের নেতারাও সেই চরিত্রের হবে। এজন্য আপনাদের চরিত্র পরিবর্তন করতে হবে। যুবক, তোমাদের জীবনকে পরিবর্তনের এক বার্তা দিয়ে রক্তের ফোঁটা জমিনে ফেলে চলে গেল, গোটা দুনিয়াকে আলোড়িত করে গেল আর বলে গেল টাকায় পশু বিক্রি হয়, অমানুষ বিক্রি হয়, আমি হাদি টাকায় বিক্রি হইনি।
আর তুমি পাঁচশো টাকার জন্য পাগল হয়ে গেছো। ওই ছেলেটা রাস্তা দিয়ে হাঁটে, মানুষ ইচ্ছে করে এসে টাকা দেয়। কি যুবকরা দেখো নাই? পঞ্চাশ হাজার টাকার বান্ডিল, মরণের পরে অ্যাকাউন্ট চেক করা হলো কোটি কোটি টাকা। তোমরা বলো ফেসবুকের গোলামি তোমরা করো, বলো দেখো নাই? ও কোনোদিন কি লাইভে এসে বলছিল আমাকে টাকা দাও? কথা বলো যুবক বাবারা, তাহলে তোমার চরিত্র এত নষ্ট কেন? সারা রাত মোবাইলে অপরাধ করবে, এমবি নাই, কোথায় পাবে এমবি? চিন্তা ভাবনা করলো অনেকক্ষণ, কই পাই টাকা কই এমবি। সিদ্ধান্ত নিল এক পর্যায়ে মায়ের মানিব্যাগ বাবার মানিব্যাগ চুরি করব। তাই করলো। মা বাবা তোমাকে কথাগুলো বলতে ভয় পায়, কারণ তুমি যদি মা বাবাকে মারো, আমার সোনার বাংলা তো সেই সংস্কৃতি চলতেছে, সন্তান মাকে মারে, ছাত্র শিক্ষককে মারে। যেই সন্তান মা বাবাকে ভয় পাবে, এখন উল্টো মা বাবা সন্তানকে ভয় করবে। শিক্ষককে ছাত্র ভয় করবে, আর এখন শিক্ষক ছাত্রকে ভয় করে। আবার সে কুলাঙ্গারেরা বন্ধুদের সাথে গর্ব করে বলে, জানো আমার আব্বু আম্মু না আমাকে অনেক ভয় করে। বলে না বলে না? ভালো করে লিখো, ঘরের দরওয়াজায় বাধাই করে টানায় রাখো। একটা মা সন্তানকে ভয় করতে পারে না, বরং ভালোবাসার আঙ্গিকে কপালে চুমু খাবে। কিন্তু সেই মা কখন সন্তানকে ভয় পায়? কোন সন্তানকে ভয় পায়? সমাজের চরিত্রহীন আর বেয়াদব সন্তানকেই মা বাবা ভয় পায়। একটা শিক্ষক ওই ছাত্রকে ভয় পায় যেই ছাত্র পুরা প্রতিষ্ঠানের মধ্যে চূড়ান্ত চরিত্রহীন আর বেয়াদব। ভদ্র নম্র চরিত্রবান সন্তানকে কোনোদিন মা বাবা ভয় পায় না, শিক্ষকেও ভয় পায় না। তো তোমার চরিত্র এত নষ্ট, মনে হয় মা বাবা বলতে চায় চাকার তলে পড়ে এত মানুষ মরে, আমার চরিত্রহীনটা মরে না কেন? তোমার কারণে মা বাপ লজ্জায় মুখ দেখাতে পারে না সমাজে মানুষের কাছে। তোমার চরিত্র এত দুর্বল কেন? অনুরোধ করি, এখনো সময় আছে, ঘুরে দাঁড়াও, মোবাইলটা ফেলে দাও, নতুন করে দাঁড়িয়ে যাও। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না। তোমার জীবন আরো সুন্দর হবে। এক ব্যক্তি homeopathic doctor, M B B homeopathic doctor Zakir Naik, সারা দুনিয়ার মানুষ তাকে চিনে না? হ্যাঁ, এমবিবিএস ডাক্তার, দুনিয়ার সবাই চিনে, টাকার গরমে, ক্ষমতার গরমে, হ্যাঁ, বরং সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে।
তুমি কবি নজরুলের গুণগান গাও, তোমার মতো সারা রাত মোবাইলে অপরাধ করলে কবি নজরুলের ইতিহাস রচিত হতো না। মানুষের জীবনের অমূল্য সম্পদ হলো চরিত্র। এজন্য বলি যুবক, তোমার লাইনে জীবনে আলিফ বা তাও মাদ্রাসায় গিয়া পড়ে নাই, জেনারেল লাইনে পড়ুয়া যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা নাই। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি পারো না কেন? তোমার মতো জেনারেল লাইনের মানুষ doctor, professor, engineer, O C, D C, S P, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? আমি এখানে বলবো না তুমি তাবলিগে গেলা না কেন জাহান্নামে যাইবা, পীরের কাছে গেলা না কেন জাহান্নামে যাইবা। আমি ওই কথার বয়ান করতে আসি নাই। আমি আসছি তুমি জেনারেল লাইনে থেকে ডাক্তার হও, তবে সর্বোচ্চ সম্মানের জীবন তুমি ধারণ করো। কারণ আমার দেশে আলেম ওলামা পীর মাশায়েখের অভাব নাই আলহামদুলিল্লাহ। আমার দেশে আদর্শ ডাক্তারের অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান প্রফেসরের অভাব, ওসি ডিসি এসপির অভাব। আজ আমার দেশের থানা জেলার সব ওসি ডিসি এসপি মহোদয় সব যদি পাঁচ ওয়াক্ত নামাজি হতো, কোরআনের বয়ান চলতো সারা দেশে, কোনো সুদখোর থেকে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন হতো না। ওয়াজ করবে, কোরআনের বয়ান করব, মানুষকে আবার অনুমতি নিতে হবে। এজন্য আমাদের হাতের কামাই গুনাহের কারণে আমরা বিপাকে পড়ে আছি। সবকিছুর মূলে কি? দুনিয়ার লোভ। যৌবনের লোভে, ক্ষমতার লোভে, টাকার লোভে কথার ব্যালেন্স হারিয়ে ফেলে। সকালে এক কথা, বিকালে আর এক কথা। কথা ঠিক না? আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য রসুল বলেন, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে, দুনিয়ার সব অসন্তুষ্ট হয় হোক। কেন? দুনিয়ার সব স্বার্থপর, কেউ আপন না, একমাত্র আপনকে। কেমন আপন তিনি? আমার আল্লাহ কেমন আপন? দুনিয়ার মা বাবা, দুনিয়ার ভাই বোন, আমার আপনজন এত সুন্দর আমার উপকার করে নাই। দয়াময় রব্বুল আলামিন যে উপকার আমার আপনার করলেন, কেমন রহমতের দয়ার নজর দিয়ে আল্লাহ আমাকে বড় বানাইলেন। দুনিয়ার মানুষ এতটা স্বার্থপর, মানুষকে দেয় না, দেয় না, দেয় না, যতটুকু দেয় তাও খোটা দেয়। আবার স্বার্থে আঘাত লাগলে এমন কি দল থেকে নাম কাটে না, কল্লা পর্যন্ত কেটে দেয়। আর আমার আল্লাহ যদি স্বার্থপর হইতেন, আল্লাহর দেয়া জমিনে বসবাস করে আমরা আল্লাহর দেয়া পানি, আল্লাহর দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস, জমিনের ফসল, গাছের ফল, সব নেয়ামত ভোগ করার পর যেই পরিমাণ গুনাহ করি আমরা, মানুষ বলে হাফিজুর রহমান অনেক ভালো। আল্লাহ বলেন আমি জানি তুমি সারা রাত মোবাইলে গুনাহ করো, আমি আল্লাহ জানি গুনার কারণে তোমার হাত না পাক, তোমার চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আমি আল্লাহ তোমার এত নিয়ামত দেওয়ার পরেও যে তুমি আমার সাথে গাদ্দারি করো, আমি আল্লাহ স্বার্থপর যদি হইতাম পানি বন্ধ করে দিতাম, বাতাস বন্ধ করে দিতাম। আমি আল্লাহ কিছুই বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ তোমাকে মায়া রহমতের দরজা দিয়া ডাকতেছি, আসো। ফজরের নামাজে ডাক দাও, আইলাম মুয়াজ্জিন ডাক দাও, তুমি ফজরের হাজিরায় দাও নাই। আমি আল্লাহ আবার বেজার না হইয়া জোহরে ডাক দেয়ালাম, মুয়াজ্জিন ডাকে আসো, হাইয়া আলাল ফালাহ। জোহরের হাজিরায় তুমি যাও নাই রে গোলাম। আসরে আবার ডাক দেয়া হলো, তুমি যাও নাই। মাগরিবে আবার ডাক দেয়া হলো, যাও নাই। আল্লাহ বলেন আমি রাগ করি নাই। আবার এশার নামাজে ডাক দেয়া হলো, তুমি যাও নাই। তোমার ব্যবসা বন্ধ করতে বলি নাই, চাকরি বন্ধ করতে বলি নাই, লেখাপড়া বন্ধ করতে বলি নাই, সব ঠিক রেখে পাঁচ বেলার হাজিরা দেও। বান্দা তুমি যাও নাই, আমি আল্লাহ তোমার উপরে রাগ না, বরং তুমি আমার হাজিরায় না গিয়া আরো কত বাজে মন্তব্য করে চলো। সবাই নীরবে বসে আছে, এমনকি মোবাইলটা পর্যন্ত বন্ধ করে রাখছে, কেউ কল দিলেও রিসিভ করবে না। তাহলে এতগুলো পুলিশ দিয়েও বাইরের প্যান্ডেল ঠিক রাখা যায় না দুনিয়ার লাইনে, আর এই সুন্দর প্যান্ডেল ঠান্ডার মধ্যে একটা পুলিশ নাই, নিয়ন্ত্রণ নাই, এরপর সব চুপচাপ বসে আছে। এটা কেমনে সম্ভব? ইসলাম মানলেই সম্ভব। নগদ দেখায় দিলাম, এর নাম ইসলাম। এর নাম কি? আপনি ইসলামের লাইনে থাকেন বা না থাকেন, তবে কথাটা অন্তরে রাখবেন, পারলে লিখে রাখবেন, কেয়ামত পর্যন্ত কোনো তন্ত্রমন্ত্র আদর্শ দিয়ে শান্তি হবে না। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। আপনি মানলেও ইসলাম, না মানলেও ইসলাম। ইসলাম যতদিন পর্যন্ত জমিনে পরিপূর্ণরূপে রসুলের আদর্শ অনুযায়ী কায়েম হবে না, ততদিন পর্যন্ত এই দেশও ঠান্ডা হবে না, জাতিও শান্ত হবে না, কোনোদিন হবে না। ইসলাম কি বলে? দুজন যখন একত্রিত হও কি দাও? সালাম। সালাম মানে কি? শান্তি। ইসলাম শান্তি শুরু করে দিল।
আসসালামু আলাইকুম, সে আবার আমাকে বলে ওয়া আলাইকুম আসসালাম। ইসলাম বলে বড়রা ছোটকে মায়ার নজরে দেখো, ছোটরা বড়দেরকে সম্মানের নজরে দেখো। ইসলাম অনুযায়ী সব বড়রা ছোটদেরকে যদি মোহাব্বতের নজরে দেখে, কোনোদিন বড়রা ছোটদের উপরে জুলুম করবে না। আর ছোটরা যদি বড়দেরকে সম্মানের নজরে দেখে, কোনোদিন বেয়াদবি করবে না। ইসলাম বলে কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। যদি সব মালিকরা শ্রমিকদের বেতন টাইম আগে দিয়ে দেয়, কোনোদিন শ্রমিক কাজে ফাঁকি দিবে না। আর বেতন না দিলে বয়ে বয়ে মোবাইল চালাবে, ডিউটি ঠিক মতো করবে না। সব একটা একটা বিশ্লেষণ দিলে ইসলাম ছাড়া শান্তির কোনো পথ নাই। অর্থনীতি একমাত্র শান্তির অর্থনীতি ইসলামী অর্থনীতি, শান্তির রাষ্ট্রনীতি ইসলামী রাষ্ট্রনীতি, শান্তির একমাত্র পরিবার নীতি ইসলামী পরিবার নীতি। ইসলামে নাই এমন কোন কল্যাণমুখী কর্মসূচি হতে পারে? আমরা বুঝি না, আলোচনা নাই। এজন্য অনেকে বলে হুজুর কোরআন হাদিসের বয়ান কইরেন, তার মানে কি রাজনীতির কথা বলবেন না? তো রাষ্ট্রনীতি নাই এমন দুর্বল কোরআনকে আল্লাহ দিছেন? আপনি বুঝেন না, এটা আপনার বুঝের দুর্বলতা। কোরআন কমপ্লিট এবং পাওয়ারফুল, পারফেক্ট। আমরা আলোচনা নাই। অর্থনীতি নিয়ে আলোচনা করলে আমরা করি না, মানুষ বুঝে না। দুনিয়ার সব অর্থনীতি মানুষকে অকল্যাণমুখী করে, একমাত্র নির্ভেজাল সর্বোচ্চ সম্মানের কল্যাণমুখী অর্থনীতি ইসলামী অর্থনীতি। আলোচনা নাই। আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ এতটা মায়া করি নিঃস্বার্থভাবে গভীর রজনীতে ডাকে আসো, জীবনের সব গুনাহ ক্ষমা করার জন্য তো আমি আছি, আমার কাছে ক্ষমা চাও। উল্টা পাল্টা পথে চলিয়া কই নমরুদ, কই সাদ্দাদ, কই ফেরাউন, কই হামান, কই কারুন, কই আবু জাহাল। এরে ভাই, চোখের সামনে তাকায় দেখেন, আমরা যারা রসুলের আদর্শ নিয়ে এখনো চলি আলহামদুলিল্লাহ, আমাদের মতো এখনো কেউ সম্মানে নাই, শান্তিতে নাই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবের মেয়াদ শেষ, আর আমাদের চেয়ারের কোনো মেয়াদই নেই। আছে কোনো মেয়াদ? আরে ভাই, আপনি তো দল কইরা এবার নেতারে যখন চেয়ারে বসায় দেন, এবার দেখা করতে গেলে কত সিরিয়াল, হ্যাঁ? আর আমরা কোনো দল বুঝি না। আল্লাহর দ্বীনের উপরে রসুলের আদর্শ নিয়ে চলার কারণে কে কোন দলের লোক জানা নাই। এমপি সাহেব দেখলেই কয় হুজুর নাম শুনছি, দেখা হলো, দোয়া করবেন। টাকা দিয়ে কিনা যায়? টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে পায় ফুলের মালা, ফাইনালে পায় জুতার মালা। আর আল্লাহর দেয়া সম্মান দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আমা খালাকতুল জিন্না।
ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ পাঠাইছেন। ইবাদত হবে নবীর আদর্শ অনুযায়ী। নবীর আদর্শে ব্যবসা করো, বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ মেনে চাকরি করো, বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ মেনে ঘুমাও, কোনো বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ ঠিক রেখে তুমি হাসো, বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ মেনে কাঁদো, বাধা নাই, ইবাদত। নবীর আদর্শ মেনে তুমি যা করবা সব ইবাদত। এই নবীর আদর্শ পেতে হলে কোরআন হাদিস ধরো, কোরআন হাদিস বুঝতে হলে ওলামায়ে আহলে হকের সোহবতে যাও। ওলামায়ে আহলে হকের সোহবতে গিয়া ইসলাম বুঝে রসুলের আদর্শ নিয়ে চলো। ব্যবসাও বন্ধ হবে না, চাকরিও বন্ধ হবে না, লেখাপড়াও বন্ধ হবে না, ইজ্জতও কমবে না। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করো। মনটাকে বুঝাও যে তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া দিনের পথে চলে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, ব্যবসা করে, চাকরি করে, নামাজ আদায় করে, শ্রমিকের কাজ করে, নামাজ আদায় করে, তুমি কেন পারবা না? পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে, নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে। আপনারা কেন পারবেন না? মার্কেটে মার্কেটে ঘুরবেন কতদিন? একটুকে চিন্তা করেন না আপনার ভবিষ্যৎ সন্তানগুলোর ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? যদি ভালো আদর্শ সন্তানকে দিয়া যেতে পারেন, সন্তান এক সময় গর্ব করে বলবে, আমার আম্মু কত ভালো, আজান হলে নামাজে দাঁড়ায় যেত, বেগানার দিকে দৌড়ায় নাই, মোবাইলে গুনাহ করে নাই, মার্কেটে মার্কেটে ঘুরে নাই, কোরআন তেলাওয়াত করত, আর আমাকে প্রায় সময় বলতো, বাবা মিথ্যা বলবা না, কারো ক্ষতি করবা না। বাবার আদর্শ সুন্দর, কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করে নাই, বেগানার পেছনে দৌড়ায় নাই। মা বাবা এই সন্তানের দোয়া চলমান থাকবে। আর আল্লাহ না করুন, যদি আপনি খারাপ চরিত্র নিয়ে কবরে যান, সন্তান এক সময় ধিক্কার জানাবে, আমি ভালো কেমনে হব, আমার মা বাবার চরিত্র তো ভালো ছিল না, আমার আম্মু মার্কেটে মার্কেটে ঘুরতো, আমার বাবাও মায়ের খোঁজ খবর রাখতো না, মোবাইল নিয়ে পড়ে থাকতো, নাই নামাজ নাই তেলাওয়াত। ধিক্কার জানাবে সন্তান মা বাবাকে। অতএব অনুরোধ করে বলি, মা বাবা এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহকে বলেন, হে মালিক, জীবনে কত গুনাহ করেছি, আর করব না, নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, নবীর আদর্শ মেনে চলবো, সন্তানটাকে আদর্শ সন্তান হিসেবে গড়ব।
যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, এখনো সময় আছে, যুবক তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। ওলামায়ে কেরামের পরামর্শ, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া ইবাদত করার আমাদের তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي. দয়াময় রব্বুল আলামিন, গভীর রাত, খোলা আকাশের নিচে কুদরতের নজর দিয়া দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক ছাত্ররা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাজির হয়েছি, তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, আয়োজনকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্রদেরকে কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন।